পাউরুটি দিয়ে তৈরি এই মিষ্টিগুলো যেরকম নরম হয় সেই রকম কিন্তু রসালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। মিষ্টির ভেতরটা দেখুন কতটা নরম, আর যেরকম নরম সেরকম কিন্তু তুলতুলে হয়েছে, একদম রসালো। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে আরো একটা নতুন রেসিপিতে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেক সময় দেখবেন হুটহাট মিষ্টি খেতে ইচ্ছা করে, কিন্তু সব সময় তো দোকানে যাওয়ার সময় হয়ে ওঠে না। তো আজকে আমি সেই রকমই একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পাউরুটি দিয়ে খুব সহজে তৈরি করা যায় এরকম একটা মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু শুধুমাত্র কয়েকটা পাউরুটি আর হাতের কাছে কয়েকটা ঘরোয়া উপকরণ থাকলেই চটজলদি বানানো হয়ে যায়। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। আমি এখানে দশ পিস রুটি নিয়ে নিয়েছি। পিস করা যে রুটিগুলো হয় সেই রুটিগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কম বেশি করে নিতে পারেন। তিন চার পিস রুটি আমি এখানে একসাথে নিয়ে নিয়েছি। আর এই রুটির যে এই যে পাশের অংশটা, এই পোড়া অংশটা আমি কেটে প্রথমে বাদ দিয়ে দেব। এগুলো ফেলে না দিয়ে আপনারা ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। সাইডের অংশটা বাদ দিয়ে আমি একটু কুচো কুচো করে নিচ্ছি একসাথে। এইভাবে সব রুটিগুলো সাইডগুলো বাদ দিয়ে নিয়ে এভাবে কুচো কুচো করে নিতে হবে। প্রথমে সমস্ত পাউরুটির সাইডগুলো কেটে বাদ দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার এই টুকরো করে রাখা পাউরুটিগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পাউরুটিগুলো। আর আমি যেহেতু জারটা একটু বড় নিয়েছি তাই সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ছোট জারের মধ্যে থাকে তাহলে সেখানে দুবার করে করে নিলেও হবে। একদম মিহি করে গুঁড়ো করে নেব। পাউরুটিগুলো আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর আজকে আমি যে মিষ্টিটা বানাবো তার জন্য প্রথমে পাউরুটি দিয়ে একটা ডো তৈরি করে নেব। সব পাউরুটিগুলো আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। একটা থালাতে ঢেলে নিচ্ছি, ডোটা তৈরি করব। আর পাউরুটিগুলো দেখে বুঝতে পারছেন আমি কিরকম ভাবে গুঁড়ো করেছি, একদম মিহি করে। এর মধ্যে যেন কোনো রকম গোটা গোটা না থেকে যায়, তাহলে কিন্তু মিষ্টির ডোটা একদমই ভালো হবে না। পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। এটা আমি গোটা দানা ছিল সেটা একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা। তো ময়দার পরিমাণটা খুব বেশি লাগবে না, তাই একটু বুঝে দিতে হবে। পাউরুটির গুঁড়োর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি ছয় চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধও খুব বেশি দেওয়ার দরকার নেই, যতটুকু গুঁড়ো দুধ দেবেন ঠিক তার হাফ দিতে হবে ময়দা। এবারে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ বেকিং পাউডার। আর যতটা বেকিং পাউডার নিয়েছি ঠিক তার তিন ভাগের এক ভাগ নিতে হবে খাবার সোডা। দিয়ে দিচ্ছি। এবারে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিতে হবে এভাবে।
পাউরুটি দিয়ে এই মিষ্টিটা কিন্তু বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেলটা দিয়ে হাতে করে ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অল্প অল্প করে গরম দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো আপনারা যদি গরম দুধ না দিতে চান সেক্ষেত্রে কিন্তু গরম জল একটু উষ্ণ করে গরম করে নিয়ে একটা ডো তৈরি করে নিলেই হবে। আর এই ডোটা একটু নরম হবে, যত নরম হবে ডোটা তত কিন্তু মিষ্টিগুলো খেতে বেশি ভালো লাগবে। দুধ দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা এরকম একটু চিটচিটে হবে, একটু নরম করে মেখে নিতে হবে। ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। মিষ্টির ডোটা একটু রেস্টে রেখে দিয়ে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তো আমি এই বাটির হাফ বাটি নিয়ে নিয়েছি চিনি। প্রথমে চিনিটা দিয়ে দিচ্ছি কড়াই। যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি জল। চিনিটা ভালো মতন গলে গেছে। আর চিনি গলে যাওয়ার পরেও দু তিন মিনিট মতন হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। যেরকম পান্তুয়া চিনি শিরা হয় ঠিক সেরকম ভাবে একটা চিটচিটে চিনি শিরা তৈরি করতে হবে। তবে কোনো রকম একতার দুতারের প্রয়োজন নেই, একটু চিটচিটে হবে সেই অবস্থাতে নামিয়ে নিলেই হবে। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। আর দেখুন একটা হালকা চিটচিটে ভাব এসেছে, যেরকম তেলের মধ্যে একটা চিটচিটে ভাব থাকে ঠিক সেরকম। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। পাউরুটির যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম তা দিয়ে আজকে আমি বানাবো চিত্রকূট মিষ্টি। তো সেই মিষ্টির আকার আমি শেপগুলো এবার দিয়ে নেব। ডোটা আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। আর এটা রাখার পর কিন্তু দেখুন অনেকটা কিন্তু সেট হয়ে গেছে। প্রথমে যতটা চিটচিটে ছিল এখন কিন্তু ততটা নেই। হাতে একটু তেল মেখে নিয়েছি। এবারে অল্প একটু করে লেচি কেটে নিয়ে আমি প্রথমে গোল গোল করে একটা বলের মতন তৈরি করে নেব। হাতে করে প্রথমে গোল করে নিয়ে একটা বলের মতন তৈরি করে নিতে হবে। গোল করে বল করে নিয়ে এইভাবে হাতে করে একটু চ্যাপটা করে দিচ্ছি। মিষ্টিটা যেরকম মোটা বা পাতলা রাখতে চান সেই রকম অনুযায়ী চ্যাপটা করে নিতে হবে। একটা সমান জায়গার উপরে রেখে সাইডটা একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটা চৌকো শেপ দিয়ে নেব।
একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। একটা মিষ্টি কেটে তৈরি করে নিয়েছি, আর দেখুন কতটা মোলায়েম লাগছে। এবার সমস্ত মিষ্টির শেপগুলোকে আমি একই রকম ভাবে তৈরি করে নেব। সব মিষ্টিগুলো শেপ দিয়ে নিয়েছি, আর দেখুন এবারে মিষ্টিগুলো কত সহজে এরকম হাতে উঠে চলে আসছে। এক এক করে মিষ্টিগুলো এবারে ভেজে নেব। মিষ্টিগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা হালকা করে গরম করে নিয়ে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই সময় তেলের আঁচটা একদম কম রাখতে হবে। যত ভালোভাবে ভাজা হবে মিষ্টিগুলো তত কিন্তু খেতে ভালো লাগবে। মিষ্টিগুলোর গায়ের ওপরটা দেখুন হালকা করে একটু কালার চলে এসেছে। এবার আমি এক পিঠ উল্টে দিচ্ছি, আর উপর পিঠটাও দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। সবগুলোকে এভাবে উল্টে উল্টে অল্প জালে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মিষ্টিগুলোকে দেখুন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার দেখতে কতটা সুন্দর লাগছে, আর আগের থেকে কিন্তু মিষ্টিগুলো বেশ খানিকটা ফুলে গেছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি মিষ্টিগুলোকেও একই রকম ভাবে অল্প জালে ভেজে নিতে হবে আস্তে আস্তে। আর উল্টানোর সময় একটু খেয়াল রাখতে হবে যাতে না ভেঙে যায়, কারণ মিষ্টিগুলো খুবই নরম। সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। সব মিষ্টিগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এইবার আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা আবারও কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর উনুনের আঁচটা একদম কম করে রেখে মিষ্টিগুলোকে পাঁচ মিনিটের মতন সেদ্ধ করে নিতে হবে। জালটা একদম কম করে দিয়েছি। এবারে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আঁচটা একদম উনুনের কম করে রেখে পাঁচ মিনিট ভালো করে মিষ্টিগুলোকে জাল করে নিতে হবে। এরই মধ্যে ভালো করে চিনি শিরাটা ঢুকে যাবে আর মিষ্টিগুলো বেশ নরম হয়ে যাবে। পাঁচ মিনিট মিষ্টিটা হালকা আঁচে জাল করে নিয়েছি। এবার মিষ্টিগুলো দেখুন কতটা ফুলে উঠেছে, একদম রসালো হয়ে গেছে। আর মিষ্টিগুলো কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। নামিয়ে নিয়ে এবার কড়াই থেকে এক এক করে সমস্ত মিষ্টিগুলো এবার রস থেকে তুলে নিচ্ছে একটা প্লেটে। আর দেখুন রস গিয়ে মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে।
এই মিষ্টিগুলো কিন্তু দেখে বোঝা যাবে না যেগুলো পাউরুটি দিয়ে তৈরি, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে খুব সুন্দর এই চিত্রকূট মিষ্টিটা কিন্তু যে কোনো সময় ঝটপট বাড়িতে বানানো হয়ে যায়, আর খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। পাউরুটি দিয়ে তৈরি এই মিষ্টিগুলো যেরকম নরম হয় সেই রকম কিন্তু রসালো হয়, আর খেতেও বেশ ভালো লাগে। একটা মিষ্টি আলাদা করে নিয়ে নিয়েছি। এবারে মিষ্টিটা কেটে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। মিষ্টির ভেতরটা দেখুন কতটা নরম, আর যেরকম নরম সেরকম কিন্তু তুলতুলে হয়েছে, একদম রসালো। পাউরুটি দিয়ে তৈরি এই চিত্রকূট মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।